আজকের প্রথম নিউজ এজকে নিয়ে রয়েছে। তো যেমনটা আমরা জানি যে এজের যে নামটা রয়েছে সেই নামটা ট্রেডমার্ক ডাব্লিউডাব্লিউইর কাছে রয়েছে, আর সেটা এজ অন্য কোনো কোম্পানি থেকে ইউজ করতে পারবে না। সেই জন্য এজ আমরা দেখলাম যে এইডাব্লিউতে অ্যাডাম কোপল্যান্ড নামটা ইউজ করছিল, আর এখন তো সে শুধুমাত্র কোপ নামটা ইউজ করছে। কিন্তু এখন কি হচ্ছে যে ডাব্লিউডাব্লিউই এজের যে ট্রেডমার্ক ফাইল করা ছিল সেইটা ছেড়ে দিয়েছে, এখন আর ওটা ডাব্লিউডাব্লিউই সম্পত্তি নয়। তো এবার যদি চায় তো এজ ডাব্লিউডাব্লিউইর বাইরেও তার যে পুরোনো নামটা ছিল এজ, সেই নামটা ইউজ করতে পারে। এখন এটা তার কাছে পুরোপুরি ফ্রিডম রয়েছে। তো এবার দেখতে হবে যে এজ তার পুরোনো নাম এজ ইউজ করে নাকি সে কোপ নামটাই চালায়। আর এটা ডাব্লিউডাব্লিউই এই জন্য করেছে কারণ তারা বুঝে গেছে যে এজ তো প্রায় ক্যারিয়ার শেষেরই পথে, আর সে ডাব্লিউডাব্লিউইতে আসার কোনো চান্স নেই, তো বেকার বেকার তার নামটা নিয়েই বা কী হবে, ওই জন্য ছেড়ে দিয়েছে নামটা। যদি এজ চায় তো সেটা নির্দ্বিধায় ইউজ করতে পারে। আর আমরা এখন অনেকে এটা ভাবছি যে লিভ মর্গান যেহেতু এখন তার হলিউড সিনেমা শুটিংয়ের জন্য কিছু সময়ের জন্য টাইম অফ নেবে, তাই হয়তো ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপটা তাদের থেকে নিয়ে নেওয়া হতে পারে। কিন্তু পিডব্লিউ ইনসাইডার এটা বলছে যে না, তাদের থেকে ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ নিয়ে নেওয়ার কোনো রকম প্ল্যান নেই, ওটা ওদের কাছেই থাকবে। আর এমনি তো নিয়েই বা কী করবে, এমনিতেও তো ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপটাকে অতটা ভ্যালু করা হয় না, আর আমরা এক দু মাস পর পর ওটা ডিপেন্ড হতে দেখতে পাই। তো আশা করা যাচ্ছে যে আমরা তার মধ্যে লিভ মর্গান আবার পুরোপুরি ডাব্লিউডাব্লিউইতে ফিরে আসবে তার শুটিংয়ের কাজ শেষ করে। আর এতদিনে আমরা ডাব্লিউডাব্লিউইতে এটা দেখেছি যে বাজেট কাটসের জন্য ডাব্লিউডাব্লিউই অনেক সুপারস্টারদের রিলিজ করে দিয়েছে, তার মধ্যে অনেক ছোটোখাটো সুপারস্টারও রয়েছে, অনেক বড় বড় সুপারস্টারও রয়েছে। আর এগুলো তারা টাকা বাঁচানোর জন্য করছে, মানে ইউজ যখন করা হচ্ছে না, সুপারস্টারদের যখন কোনো দরকার নেই, তখন বেকার বেকার তাদেরকে টাকাই বা কেন দিতে যাবো, এটাই হচ্ছে মেন মোটো। তো এতদিন তো আমরা এটাই দেখেছি, কিন্তু এখন হচ্ছে যে পিডব্লিউ ইনসাইডারের তরফ থেকে এমনটা নিউজ এসেছে যে ডাব্লিউডাব্লিউইর ভেতরে আজ যে সমস্ত কাজকর্ম থাকে অফিসিয়াল কাজ, এই যেমন ধরে নাও ক্রিয়েটিভ সার্ভিস, তারপর ফটোগ্রাফি, এছাড়া আরও অনেক রকম কাজ থাকে অফিসিয়াল, সেই সমস্ত কাজের কিছু এমপ্লয়ীদেরও কিন্তু কাজ ছাঁটাই করে দেওয়া হয়েছে এই বাজেট কাটসের জন্য। মানে তাদেরকেও ডাব্লিউডাব্লিউই এর টাকা বেকার বেকার খরচা করতে চাইছে না, কারণ তাদের কাজ তো এমনিই চলে যাচ্ছে, তো বেকার বেকার তাদের পেছনে টাকা কেনই বা ঢালা হবে। আর অবাক করার বিষয় হচ্ছে যে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তারও কিন্তু চাকরি গেছে, আর যে কোম্পানিতে সিনিয়র ভাইস প্রেসিডেন্টের চাকরি চলে যায় সে কোম্পানিতে আর বাকিদের চাকরির কী বা গ্যারেন্টি থাকতে পারে। আর তাছাড়া এই টাকা বাঁচানোর চক্করে ডাব্লিউডাব্লিউই তো অনেক নিচে নেমেইছে। আমরা দেখেছি যে স্টেজের স্টেজ, তারপর লাইটিং, তারপর প্রোডাকশানের মানও কিন্তু দিন দিন নিচে নেমে যাচ্ছে শুধুমাত্র এই টাকা বাঁচানোর জন্য। এখন আমরা তেমন আর পায়রোর ইউজও দেখতে পাই না, খুব কমই সুপারস্টারদের ক্ষেত্রে আমরা হয়তো একটু আধটু পায়রো ইউজ দেখতে পাই, ওটা ওই টাকা বাঁচানোর জন্যই হচ্ছে। তো আমাদের অনেক কিছু কম্প্রোমাইজ করতে হচ্ছে।
আমি ভাবছি এতজনের চাকরি যাচ্ছে, ট্রিপল এইচের চাকরিটা কেন যাচ্ছে না? ওর চাকরি তো সবার আগে যাওয়ার কথা। আর ডাব্লিউডাব্লিউই থেকে যে সমস্ত সুপারস্টাররা ডাব্লিউডাব্লিউই ছেড়ে চলে যায়, তারা তো ডাব্লিউডাব্লিউই ছাড়ার পর ডাব্লিউডাব্লিউই সম্পর্কে অনেক খারাপ কথাই বলে। আমরা সাশা ব্যাংকস তারপর ডিন অ্যামব্রোজের ক্ষেত্রেও দেখতে পেয়েছিলাম, তারা ডাব্লিউডাব্লিউইর বিষয়ে অনেক খারাপ কথা বলেছিল। আর সেই লিস্ট এখন রিকোসেও নাম লিখিয়ে ফেলেছে। আর রিকোসে এখন প্রায় টুইটারেতে ডাব্লিউডাব্লিউইকে ক্রিটিসাইজ করে, ডাব্লিউডাব্লিউইকে ট্রোল করে। আর এবার রিকোসে এটা লিখেছে যে ডাব্লিউডাব্লিউই তার পুরো রেসলিংয়ের প্রতি যে ভালোবাসা ছিল সেটাকে পুরো রুইন করে দিয়েছে, ধ্বংস করে দিচ্ছিল, আর তার যে প্যাশানটা ছিল সেই প্যাশানটাকেও বরবাদ করে দিচ্ছিল। সে রেসলিং করতে চায় আর এটাই হচ্ছে তার প্যাশান। তো এখানে তো আমি রিকোসেকে খুব একটা কিছু খারাপ দেখতে পাচ্ছি না, ক্রিটিসাইজ তো তাকে আমি করবো না, কারণ তার মেন মোটো হচ্ছে সে রেসলিং ভালো করতে চায়, সে রেসলিংকে ভালোবাসে, এটাই তার প্যাশান। আর এটা তো সত্যি যে তুমি যদি তুমি শুধুমাত্র রেসলিংটাই তোমার ফার্স্ট প্রায়োরিটি হয় তাহলে ডাব্লিউডাব্লিউই তোমার জন্য নয়। ডাব্লিউডাব্লিউইতে রেসলিং খুব একটা ম্যাটার করে না, স্টোরি লাইন ম্যাটার করে, কিন্তু এখন তো স্টোরি লাইনটাও ভালো মতো আমরা দেখতে পাচ্ছি না, তো কী আর বলবো। আর হ্যাঁ, রেসলিংকে যদি ভালোবাসো, রেসলিংয়ে যদি তোমার প্যাশন হয়, তো এইডাব্লিউ তোমার জন্য একদম পারফেক্ট জায়গা। ওখানে এইডাব্লিউ বলে যে আমরা রেসলিংয়ের ওপরেই মেন ফোকাস করি, আর তারা কিন্তু সেটা আমাদেরকে দেয়। এইডাব্লিউ যেটা বলে সেটা তারা করে দেখায়। রেসলিংই তাদের মেন উদ্দেশ্য, আর তারা রেসলিংটাকে বেশি প্রমোট করে। তো রিকোসে একদম ঠিকঠাক জায়গাতেই রয়েছে। আর এখানে রিকোসে এটা বলেছে যে এইডাব্লিউতে এসে আমি আমার রেসলিংয়ের প্রতি যে ভালোবাসাটা রয়েছে, যে প্যাশনটা রয়েছে, সেটা ফিরে পেয়েছি। আর এটা এই জন্যই সম্ভব হয়েছে কারণ এইডাব্লিউ হচ্ছে একটা রেসলিং কেন্দ্রিক প্রমোশন, এখানে রেসলিংটাই মেন, এখানে রেসলিংয়ের ওপরে সব থেকে বেশি ফোকাস করে টনি খান। আর যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো এই জেফ কব রেসলারটাকে চিনবেই। একে ডাব্লিউডাব্লিউই সাইন করতে চেয়েছিল আর সাইন করেও নিয়েছে। আর এমনটা জানা যাচ্ছিলো যে একে এনএক্সটিতে আনা হবে, কিন্তু এখন এমনটা নিউজ এসেছে যে একে ডাইরেক্ট মেন রস্টারই আনবে ডাব্লিউডাব্লিউই, এটা ঠিক করা হয়ে গেছে। আমরা খুব তাড়াতাড়ি একে মেন রস্টারই দেখতে পাবো। আর এর পেছনে কারণটা হচ্ছে যে জেফ কবের কিন্তু বয়স হয়ে গেছে অনেকটা, বিয়াল্লিশ বছর তার বয়স। এটা আমি আগে জানতাম না, যখন জানতে পারলাম আমি একটু অবাক হলাম যে এত বয়স হয়ে গেছে আর এখন সে ডাব্লিউডাব্লিউইতে আসছে। এতদিন সে কোথায় ছিল, এতদিন কি সে ভালো রেসলিং করতো না, নাকি ডাব্লিউডাব্লিউইর নজর তার উপরে পড়েনি? তো যাকে যাই হোক, তার যেহেতু বিয়াল্লিশ বছর বয়স হয়ে গেছে তো তার কাছে বেশি সময় নেই। দেখতে গেলে বড় জোর টেনে টুনে পাঁচ বছর কিংবা ছ বছরই তার ক্যারিয়ার বাকি রয়েছে। সে ডাব্লিউডাব্লিউইতে খুবই কম সময়ের জন্যই থাকবে, আর হয়তো ডাব্লিউডাব্লিউইতেই সে রিটায়ার হয়ে যাবে। তো আশা করবো তার ক্যারিয়ার যখন এত ছোট ডাব্লিউডাব্লিউইতে তখন তাকে সেই লেভেলে বুক করা হবে, কারণ চেহারা দেখে তো মনে হচ্ছে এসি ব্রনসন রিডের মতো বেশ একটু তাগড়াই সুপারস্টার রয়েছে, অনেকটা রুসেভের মতো লাগছে। তো একে একজন মনস্টার হিসাবে বুক করতে পারে ডাব্লিউডাব্লিউই। তো দেখা যাক কবে জেফ কব আসে আর তার বুকিংই বা কেমন হয়। আর এবার তোমরা জন সিনার যে ফটোটা দেখতে পাচ্ছ, এটা রেসলমেনিয়া শেষ হয়ে যাওয়ার পর যখন সে ব্যাক স্টেজেতে যায় তখনকার ফটো দেখতে পাচ্ছ। জন সিনার মুখে কি সুন্দর একটা হাসি রয়েছে। এই হাসিটা আমরা অনেক দিন ধরে মিস করছিলাম, মানে এলিমিনেশন চেম্বার থেকে মিস করছিলাম। এটা হচ্ছে আমাদের ফেস জন সিনা, মানে নর্মাল জন সিনা। আর জন সিনা যখন চ্যাম্পিয়নশিপটা জিতেছিল তখন তার মুখে হাসি তো ছিল, সে তার হিল ক্যারেক্টার তখন প্রায় বলতে পারো ভেঙেই দিয়েছিল, সে তার হাসি আটকাতে পারেনি, সে খুশি ছিল আর সেলিব্রেট করছিল যে সে সেভেন্টিন টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে। আর ব্যাক স্টেজে যাওয়ার পর তার তো আর ক্যারেক্টার মেনটেন করার কোনো দরকার ছিল না, তো সে নর্মাল হয়ে যায়। তো এই হাসিটা দেখেও ভালো লাগছে যে জন সিনা কতটা খুশি সেভেন্টিন টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে। তবে আমি তো বলবো যে জন সিনা যদি ফেস থাকতো তাহলেই বরং বেশি ভালো হতো। আমার তো ফেস জন সিনাকে বেশি ভালো লাগে, আর আমি তো ওয়েট করছি যে কবে জন সিনার আবার আমরা ফেস টার্ন দেখতে পাবো, কারণ এই হিল ক্যারেক্টারটা দেখতে গেলে জন সিনা বলেছে রেসলিংকে রুইন করে দেবে, নষ্ট করে দেবে। ঠিকই আছে, ক্যারেক্টার হিসাবে দেখতে গেলে কাজ ভালোই করছে, কিন্তু আমার খুব একটা পছন্দ হচ্ছে না। আমি তো ফেস জন সিনাকেই দেখতে চাই। আর যারা আমার মতোই জন সিনার অনেক বড় ফ্যান তারাও কিন্তু জন সিনাকে এইভাবে তো দেখতে চায় না। হিল ক্যারেক্টার আছে ঠিক আছে, কিন্তু এই হিল ক্যারেক্টারটা সেই লেভেলের নয়। এটা সেই সেথ রলিন্সের হিল ক্যারেক্টারের মতো হতে পারতো, কিন্তু এ তো তার ধারে কাছেও নেই। এটা হচ্ছে তার পেছনে একটা অনেক বড় কারণ হচ্ছে রক নেই। যদি রক এই স্টোরি লাইনেতে পুরোপুরিভাবে থাকতো, আমরা একটা ফ্যাকশন মতো দেখতে পেতাম, তাহলে হয়তো জন সিনার হিল ক্যারেক্টারটা বেশ আরও মজাদার হতো আর বেশ স্ট্রংও লাগতো। কিন্তু এখন জন সিনার হিল ক্যারেক্টার তো দেখে নিচ্ছ, আসছে ক্রাউডকে উল্টো পাল্টা বলছে, অপোনেন্টের কাছে মার খেয়ে চলে যাচ্ছে, তো সেরম কিছু তো নেই। তার উপরে বলেছে যে সে রেসলিংকে বরবাদ করে দেবে, আর বরবাদ করার নামে বাজে বাজে ম্যাচেস দিচ্ছে আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থিম করে দিচ্ছে, মানে কাউকে এন্টারটেন করবে না। তো এর থেকে তো ফেস থাকলেই বেশি ভালো হতো। আর এবারে ডাব্লিউডাব্লিউইর প্রিমিয়াম লাইভ ইভেন্টের ব্যাপারে একটা অনেক বড় আপডেট এসেছে, সেটা হচ্ছে যে এই বছরের ক্রাউন জুল আমরা সৌদি আরব থেকে দেখতে পাবো না, এটা হবে অস্ট্রেলিয়ার পার্থ থেকে। আর শুধুমাত্র ক্রাউন জুল নয়, এখানে আমরা স্ম্যাকডাউন আর একটা রও দেখতে পাবো। তো পুরো তিনটে শো এখানে ডাব্লিউডাব্লিউই বুক করেছে অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়ার পার্থের যে বড় ক্রিকেট স্টেডিয়াম আছে সম্ভবত সেখানেই এটা হতে চলেছে। আর এই মনে হচ্ছে এই প্রথমবার আমরা ক্রাউন জুয়েল আমরা সৌদি আরবে দেখতে পাচ্ছি না। আর এমনিতেও ডাব্লিউডাব্লিউইর কন্ট্রাক্ট আছে যে বছরে দুখানা শো তাদেরকে সৌদি আরবে করাতে হবে, তো যেহেতু ক্রাউন জুল হচ্ছে না তাহলে আমরা তার জায়গায় অন্য কোনো একটা শো দেখতে পাবো সৌদি আরবে। আর এটা ক্রাউন জুলের ডেট হতে চলেছে অক্টোবরের এগারো তারিখ। এবারে আমরা প্রায় এক মাস আগেই ক্রাউন জুল দেখতে পাবো। সাধারণত আমরা যখন সৌদি আরবের শো হয় তখন দেখি যে নভেম্বরের এক থেকে দশ তারিখের মধ্যে ক্রাউন জুল ডাব্লিউডাব্লিউই বুক করে থাকে। আর এমনটা জানা যাচ্ছে যে ডাব্লিউডাব্লিউই জন সিনাকেও সেখানে কিন্তু শিডিউল করেছে, আমরা জন সিনাকে ক্রাউন জুলেতে দেখতে পাবো। র স্ম্যাকডাউনে দেখতে পাবো কিনা জানি না, সম্ভবত যেহেতু অস্ট্রেলিয়াতে হচ্ছে তাহলে আমরা হয়তো র স্ম্যাকডাউনে জন সিনাকে দেখতে পেয়ে যেতে পারি। তবে এটা এখনও পর্যন্ত কোনো কিছু অফিসিয়াল নয় যে আমরা জন সিনাকে দেখতে পাবোই পাবো ক্রাউন জুলে, কিন্তু এটা শিডিউল করা আছে যে জন সিনা ওখানে যাবে, তো মেবি আমরা ওখানে দেখতে পেতে পারি। আর যেহেতু জন সিনার রিটায়ারমেন্ট ট্যুর চলছে, তো আমার তো মনে হচ্ছে আমরা দেখতে পাবো জন সিনাকে ক্রাউন জুলে, সে একটা ম্যাচও রেসল করবে আর সেখানে তার চ্যাম্পিয়নশিপ ডিফেন্ডও করবে। তো চলো গাইজ, এই ছিল আজকের নিউজ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, আর ভিডিওটাকে শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে ডাব্লিউডাব্লিউই নতুন একটা নিউজ ভিডিওতে।